সা চক্ষুষ সমুৎপন্ন উদ্ঘাটন মস্তু উদ্ঘাটন মস্তু। সা চক্ষুষ সমুৎপন্ন উদ্ঘাটন মস্তু উদ্ঘাটন মস্তু। সা চক্ষুষ সমুৎপন্ন উদ্ঘাটন মস্তু উদ্ঘাটন। সা চক্ষুষ সমুৎপন্ন উদ্ঘাটন মস্তু উদ্ঘাটন মস্তু। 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 পুত্তলিকা প্রাণ প্রাণ প্রজ্বলিত মিলিত মুখ প্রদর্শতং পুত্তলিকায় বিভস্থিতা। পুত্তলিকা প্রাণ প্রাণ প্রজ্বলিত মিলিত মুখ প্রদর্শতং পুত্তলিকায় বিভস্থিতা। পুত্তলিকা প্রাণ প্রাণ প্রজ্বলিত মিলিত মুখ প্রদর্শতং পুত্তলিকায় বিভস্থিতা। পুত্তলিকা প্রাণ প্রাণ প্রজ্বলিত মিলিত মুখ প্রদর্শতং পুত্তলিকায় বিভস্থিতা। পুত্তলিকা প্রাণ প্রাণ প্রজ্বলিত মিলিত মুখ প্রদর্শতং পুত্তলিকায় বিভস্থিতা। পুত্তলিকা প্রাণ প্রাণ প্রজ্বলিত মিলিত মুখ প্রদর্শতং পুত্তলিকায় বিভস্থিতা। পুত্তলিকা প্রাণ প্রাণ প্রজ্বলিত মিলিত মুখ প্রদর্শতং পুত্তলিকায় বিভস্থিতা। সিঁদুরের প্যাকেট নেই, সিঁদুরই লাগবে, এসব হবে না। সিঁদুরের প্যাকেট নিয়ে যা তো। হ্যালো, হ্যাঁ তুই আয় এক সময়, তোকে ডাকছি তো কতবার। আচ্ছা আয় কালকে। এ তোর শান্তির কাজটা করতে হবে, তোকে কবে থেকে ডাকছি বলতো শান্তির কাজের জন্য। ঠিক আছে কালকে দেখা করো আমার সাথে। তুই আসছিসই না, তুই তিন মাস পর পর তোর খবর পাবি। ঠিক আছে আয় আয় আয়, দেখতেছি আয়। আচ্ছা হ্যাঁ, জয় বাম জয় তারা।
নিয়ে রে চালানটা দেবো, তাড়াতাড়ি আয়। সিঁদুরে গোটা পাচ্ছিস একটাও? মার ঘরে কত সিঁদুর আছে নিয়ে, ওটা আমার মরা মানুষের সিঁদুর, আর কাজ হবে বেশি। এই গুঁড়ো সিঁদুর যে তুই মায়ের ঘর থেকে গুঁড়া শোকে জিনিসে দেখবি গুঁড়ো সিঁদুর রাখা আছে অনেকটা। জয় বাম জয় তারা, জয় বাম জয় তারা, জয় বাম জয় তারা, জয় বাম জয় তারা, জয় তারা, জয় তারা, জয় বাম জয় তারা, জয় বাম জয় তারা, জয় তারা, জয় তারা, জয় বাম জয় তারা, জয় বাম জয় তারা, জয় বাম জয় তারা, জয় বাম জয় তারা, মা ভই মা ভই তারা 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 তারা, মা ভই মা ভই তারা, মা ভই মা ভই তারা তারা, জয় বাম জয় তারা, মা ভই মা ভই তারা তারা, জয় বাম জয় তারা, মা ভই মা ভই তারা তারা, জয় বাম জয় তারা, মা ভই মা ভই তারা তারা, জয় বাম জয় তারা, মা ভই মা ভই তারা তারা, জয় বাম জয় তারা, মা ভই মা ভই তারা তারা, জয় বাম জয় তারা, মা ভই মা ভই তারা তারা। এই লাল শালুকটা দে, হয়নি কাজ। এটাকে প্রথমটাকে পেঁচিয়ে নিয়ে আসনে দিতে হবে, দিয়ে চালান দেবো। ছেলের উপরে মেয়ের পুতুল তুলে দেবো।
কাজগুলো দেখ ভালো করে প্র্যাকটিক্যাল কি করে করতেছিস, এই কাজ শেখা লাগবে তো।